অনেকেই দেখবেন যে আওয়ামী লীগের যে লাসপেন্সার গোষ্ঠী আছে তাদের ভিতরে একটা বিশাল গোষ্ঠী আছে যারা বিশ্বাস করে আওয়ামী লীগ ফিরে আসবে এখন দেখেন পঁচাত্তর আওয়ামী লীগ যেহেতু নিষিদ্ধ এবং সে ওই অর্থে কার্যক্রমে মানে কার্যক্রমে সে এইটা আসলে নির্বাচনের মাঠে কোনো ইম্প্যাক্ট ফেলবে কিনা দেখেন আওয়ামী লীগ প্রশ্নটা হিস্টোরিক্যাল জায়গা থেকে আমাদেরকে ডিল করা হয়নি এখন এক্স্যাক্টলি অনেকেই দেখবেন যে আওয়ামী লীগের যে ল্যাসপেন্সার গোষ্ঠী আছে তাদের ভিতরে একটা বিশাল গোষ্ঠী আছে যারা বিশ্বাস করে আওয়ামী লীগ ফিরে আসবে এখন দেখেন পঁচাত্তরের আগস্ট আর চব্বিশের আগস্ট কেন ভিন্ন পঁচাত্তরের আগস্টে শেখ মুজিব আত্মীয় স্বজন সব সহ বাংলাদেশের মাটিতে ঘরে বসে খুন হয়েছে কেউ পালায়া যায় নাই আর চব্বিশের আগস্টে হাসিনা দেশ ছেড়ে পালায়া গেছে নিজের ঘরে মারা গেলে এটার সিম্প্যাথিটা একটা পলিটিক্স হইতে পারে এইটা বাংলাদেশে ৪০ বছরে প্রমাণ হয়েছে একটা সিম্প্যাথির পলিটিক্স একটা মন্দিরের রাজনীতি একটা শোকের রাজনীতি একটা মেমোরেবেলিয়া একটা স্মৃতি তৈরি হয়েছে স্মৃতিস্তম্ভ তৈরি হয়েছে শেখ মুজিবকে ঘিরে যে মূর্তি পূজা তৈরি হয়েছে একটা ভাবমূর্তি তৈরি করছে শেখ হাসিনাকে দিয়ে সেই ভাবমূর্তির রাজনীতি কোনোদিন তৈরি করা যাবে না পলাতক সেনাবাহ প্রধানকে দিয়ে পৃথিবীতে কোনোদিন রাজ্য বিজয় হয় না অতএব ফান্ডামেন্টালি চব্বিশের আগস্ট আর পঁচাত্তরের পার্থক্য আছে মানে আওয়ামী লীগের ভোটের রাজনীতিতে ফেরার জায়গাতে আগে আওয়ামী লীগ নামক কোন রাজনীতি বাংলাদেশে থাকবে কিনা এই ব্যাপারে কনক্রিট আন্ডারস্ট্যান্ডিং দরকার এবং এই ব্যাপারে আমার মধ্যে কোনো আমার সামান্য হিস্টোরিক্যাল স্টাডিতে ভোট আমার ভিতরে কোনো মানে আশঙ্কা নাই আর কি কোনো একটা পলাতক স্বৈরাচার কখনো বিজয়ীর বেশে ক্ষমতায় ফিরে আসে না এটা হিস্ট্রি নাই ইভেন এর দেখেন নব্বইয়ের যে স্বৈরাচার বিরোধী আন্দোলনের এরশাদের পতন হয়েছে এরশাদ কোথায় ছিল জেলে ছিল বাংলাদেশে ছিল সে পাঁচ সিটে নির্বাচিত হয়ে আসছে মোস্তফা ভাই তো পার্লামেন্ট কভার করেন বহু বছর কেন সম্ভব হয়েছে কারণ সে পালায় নাই এখন আওয়ামী লীগের লোকরা বলে যে ওয়ান ইলেভেনের সময় তো আমাকে নেত্রী একবার পালাই ছিল এই পালানো আর চব্বিশের পালানোর ভিতরে পার্থক্য আছে জেল থেকে বাইরে জীবিত পালানো নিজের স্বেচ্ছায় পালানো আর একটা হলো তাকে গণ অভ্যুত্থানের মুখে বাধ্য করে পালানো হাসিনা যদি সিদ্ধান্ত নিতে না আমি গণভবনে বৈশা মরে যাব তাহলে তার দলটা বেঁচে যাইতো কিন্তু যেই দলের নেত্রী পুরো রাষ্ট্রকে নিয়ে পালায় তার সংসদের স্পিকার পালাইছে নির্বাহী বিভাগের প্রধান পালাইছে প্রধান বিচারপতি পালাইছে তার বাংলাদেশ ব্যাংকের গভর্নর পালাইছে বাকি দুইটা সহ আগের দুইটা সহ তার বাইতুল মোকারমের ইম খতিব পালাইছে তার ঢাকেশ্বরী মন্দিরের প্রধান পুরোহিত পালাইছে সে পুরো রাষ্ট্র নিয়ে পালায় চলে গেছে এবং শেখ মুজিব তো পালায় নাই। তো সেই জায়গাটাতে দেখেন যে তার পালানোর যে নেতৃত্ব এই নেতৃত্ব তার পলিটিক্যাল সুইসাইড হয়ে গেছে এই লিডারশিপ আর কোনো দিন বাংলাদেশে মুখ দেখায় পলিটিক্স করতে পারবে না থার্ড পার্থক্য হচ্ছে শেখ মুজিবের পুরো বংশ মারা গেলেও শেখ হাসিনার মতো রেহানার মতো মানুষ বাইচা ছিল যে বাবার রাজনীতিটাকে দেখে দেখে বড় হয়েছে তার পলিটিক্যাল লিনিয়েজ ছিল শেখ হাসিনার কোনো পলিটিক্যাল লিনিয়েজ নাই ক্রিমিনাল সান এবং ডটার্স আছে তারা সবাই বাংলাদেশ থেকে ডিসকানেক্টেড আউট অফ টাচ শেখ হাসিনা তো বাংলাদেশে বড় হয়েছে ধানমন্ডিতে বড় হয়েছে ঢাকায় বড় হয়েছে রাজনৈতিক পরিবারে বড় হয়েছে অতএব সে এই রাষ্ট্রকে যেভাবে দেখেছে রাজনীতিকে দেখেছে বাবাকে যেভাবে দেখেছে হাসিনার ছেলেমেয়েরা অথবা রেহানার ছেলেমেয়েরা তারা কেউ এটা দেখে নাই তারা হাফ বিদেশি অলরেডি সবাই বিদেশের পরিবারগুলোর সাথে বিয়ে শাদি করে বিদেশে সেটেল হয়ে গেছে তারা কেউ ওই মাটিকে ওন করে না তাদের জন্য বাংলাদেশটা হচ্ছে গরু এখান থেকে গরু গরু দুধ কিনবে ওইটা দিয়ে ভার্জিনিয়াতে বাড়ি কিনবে আর মৌজ মাস্তি করবে জুয়ার আড্ডা বসাবে টেনিস কোর্ট কিনবে এগুলো করবে অতএব এই সকল বিবেচনায় আওয়ামী লীগের রাজনীতি ইজ ডেড পলিটিক্স আওয়ামী লীগ শেখ পরিবার পলিটিক্যাল ডাইনোসর হয়ে গেছে তার কঙ্কাল গণভবনে থাকবে তাহলে এখন প্রশ্ন হচ্ছে তাহলে উৎপাত করে যে মানে আওয়ামী লীগের উৎপাতের মধ্যে তো আমরা এখনো আসি এখনও লেজলারায় এখন প্রশ্ন হচ্ছে কোরবানির সময় গরু জবাই তো দেখছেন গরু জবাই হয়ে যাওয়ার পরেও কিন্তু হাত পাও লড়ায় লেজ লড়ায় আওয়ামী লীগ গত বছর গণ পলিটিক্যালি কোরবানি হয়ে গেছে এখন দেখতেছেন ওই কোরবানি হওয়া গরু লেজ লড়াইতেছে এইটা হলো আওয়ামী উৎপাত এইটা একটা সময়ের সাথে পলিটিক্যাল সেটেলমেন্টের মধ্য দিয়ে এটা অ্যাবজর্ভ হয়ে যাবে সিস্টেমের মধ্য দিয়ে তাহলে প্রশ্ন হচ্ছে যারা আওয়ামী লীগকে ভোট দিত তারা বিকল্প কাছাকাছি প্রার্থী খুঁজে নেবে সত্তরে মুসলিম লীগ বাংলাদেশে এই অঞ্চলে সবচেয়ে বড় দল ছিল না সেই দলটা এখন নাই হয়ে গেছে না ফিফটি ফোরের নির্বাচনে নিজামে ইসলাম পার্টি সবচেয়ে বড় দল ছিল না সেরা বাংলার কৃষক প্রজা পার্টি দেশের সবচেয়ে বড় দল ছিল না ফোরটি সিক্সে পাকিস্তান সরকারে বেঙ্গলের অ্যাসেম্বলিতে প্রাইম মিনিস্টার হয়েছে যে দল নাই হয়ে গেছে না তাহলে প্রশ্ন হচ্ছে রাজনীতি থাকা এবং নাই হয়ে যাওয়ার গ্রাফ আছে দিন শেষে আপনি মানুষের হৃদয়ে থাকতে পারেন কিনা রাজনীতি আকারে থাকতে পারেন কিনা সেই জায়গাতে দিল্লিতে বসে যারা এখন অফিস খুলে মনে করতেছে তারা আওয়ামী লীগকে জাতীয় পার্টিকে এই দরজা দিয়ে সেই দরজা দিয়ে বাংলাদেশে পাঠাবে এটা খোয়াব স্বপ্ন দেখেন এই ইস্যুটা আসলে আমাদের ত্রয়োদশ সংসদ নির্বাচনে কোনো ইম্প্যাক্ট ইম্প্যাক্ট হচ্ছে ওই যে বললাম যে উৎপাত আকারে ইম্প্যাক্ট করবে এবং এটা অলরেডি অ্যাবজর্বেশন হয়ে যাচ্ছে জায়গায় জায়গায় এরা বিএনপির সাথে নেগোসিয়েশন করতেছে একটা প্রশ্ন একটু জিজ্ঞেস করে আমাদের দর্শকরা জানতে চাইছেন যে অনেকেই বলছে যে ইনক্লুসিভ ইলেকশনের কথা সেই ইনক্লুসিভ রিভিউ ডেফিনিশনটা আসলে আওয়ামী লীগ বাদে দেখেন ইনক্লুসিভ এর হিস্ট্রিটা কোথায় উনিশশো নয় সালে যখন ব্রিটিশ কলোনিয়ালিস্টরা আপনার ইলেকশনকে ইন্ট্রোডিউস করলো তখন ভোটার ছিল কারা ভোটার ছিল যারা ট্যাক্স পেয়ার ছিল যারা নয় টাকা থেকে নয় পয়সা থেকে পঁয়ত্রিশ পয়সা পর্যন্ত বছরে ন্যূনতম ট্যাক্স পে করত তখন প্রশ্ন আসছে যে এইটা তো ইউনিভার্সাল ভোটার সিস্টেম হইল না সবাই ভোটার না তো সব সবাই নাগরিক না সবাই আঠেরো পরে হইলো তো ট্যাক্স পেয়ার না এটা একটা জমিনদারি ভোটার সিস্টেম জমিনদাররা তালুকদাররা তারাই হইল ট্যাক্স দেয় তারাই হইলো মনোনয়ন দেয় এবং ইয়ে দেয় সেই আলোচনার কন্টেক্সটে হচ্ছে ইনক্লুসিভ আলোচনা আসছে যে শুধুমাত্র কি জমিদাররা ভোট দেবে তাহলে এই নির্বাচনগুলো ইনক্লুসিভ হবে না দ্বিতীয় প্রশ্নঙ্গ ছিল আপনার মুসলমান ভোটাররা মুসলমান পার্টিকে ভোট দিত আপনি একটা হিস্টোরিক্যাল একটা কনটেক্সট বললেন কিন্তু এখন যে আলোচনাটা সেখানে কি আমরা ওইভাবেই বিবেচনা করছি এখন তো ওই সেগ্রিগেশনগুলোর জায়গায়তে আসতেছি মুসলমান ভোটাররা মুসলমান পার্টিকে ভোট দিত হিন্দু ভোটাররা হিন্দু পার্টিকে ভোট দিত ফিফটি ফোরেও তাই হয়েছে সত্তরে প্রথমবারের মতো আমাদের ইউনিভার্সাল এবং ইনক্লুসিভ এই দুইটা প্রসেসের ভিতর থেকে নতুন ইলেকশন পদ্ধতি আসছে এখন প্রশ্ন হচ্ছে যারা ভোটার তাদের ভোট দেওয়ার কোন অপশন কে আমরা খর্ব করছি কিনা যে আওয়ামী লীগকে যারা যেসব অঞ্চলের মানুষরা ভোট দিছে তারা এবার আর ভোটার থাকতে পারবে না ভোটার তালিকা আহ্লাগাদ করবার ক্ষেত্রে কি এমন কোন বিধান করা হয়েছে করা হয়নি তাহলে প্রশ্ন হচ্ছে এই ইনক্লুসিভিটির প্রশ্ন কি ফাইভে ইউরোপে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে কি নাৎসিদেরকে ফ্যাসিস্টদেরকে রাজনীতিতে পুনর্বাসন করা হবে কিনা এটা আলোচনার এজেন্ডা হতে পারে কিনা অতএব গণ অভ্যুত্থানের পরে আওয়ামী লীগ জাতীয় পার্টি চোদ্দ দলীয় এই সিন্ডিকেটকে অংশগ্রহণ করতে নেবাটা এটা আলোচনার টপিক হইতে পারে না এই আলোচনার টপিক মানে হচ্ছে আপনি চব্বিশের জুনে বাস করছেন আপনি চব্বিশ পরবর্তী বাস্তবতাটা এখনো মেনে নিতে পারেন নাই এবং সেইটাই হচ্ছে গণ অভ্যুত্থানের ট্রাজেডি হবে যদি আমরা সে আলোচনায়